নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। চলতি বছরে উত্তরবঙ্গে বৃষ্টির যেন বিরাম নেই। গত এক মাসেরও অধিক সময় ধরে টানা বৃষ্টিপাত চলছে। আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এদিকে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, কিন্তু দীর্ঘদিন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এক জায়গাতে থিতু হয়েছিল, ফলে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত হয়নি। কিন্তু গত চার দিনে আবহাওয়ায় কিছুটা বদল এসেছে। বৃহস্পতিবার দারুণ কমেছে তাপমাত্রার পারদ। আগামীকাল শনিবার থেকে রাজ্যে বৃষ্টিপাতের পরিমাণ আবার কমতে পারে। তবে রথযাত্রা নিয়ে কেমন থাকছে আবহাওয়ার পরিস্থিতি, আগামী ছয়, সাত এবং আট তারিখ আবহাওয়া কেমন থাকতে পারে সে বিষয়ে কি জানানো হয়েছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। কয়েকদিনের টানা বৃষ্টি তাপমাত্রা এক ধাক্কায় নেমেছিল অনেকটাই। কয়েকদিনের টানা বৃষ্টিতে তাপমাত্রা এক ধাক্কায় নেমেছিল অনেকটাই। স্বস্তিতে ছিলেন সাধারণ মানুষ, কিন্তু দক্ষিণবঙ্গে ফের একবার হাওয়া বদলের ইঙ্গিত, কমবে বৃষ্টিপাত আগামীকাল থেকে। তবে উত্তরবঙ্গে বিশেষ হাওয়া বদলের সম্ভাবনা নেই। অতি ভারী বৃষ্টিপাত চলবে আজও উপরের পাঁচ জেলাতে। তবে সামান্য স্বস্তির বিষয়, সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ সামান্য কমতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত তারিখ রথযাত্রা, রাজ্য জুড়ে জোর কদমে চলছে প্রস্তুতি। রথের দিন কি দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস? আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই থাকতে চলেছে। তবে মৌসুমী বায়ু যেহেতু সক্রিয় রয়েছে, দিনভর তাই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বেশি। আগামীকাল শনিবার পর্যন্ত আবহাওয়া একই রকম থাকতে পারে। আজ শুক্রবার কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, কিন্তু আগামীকাল শনিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর সাময়িকভাবে বৃষ্টি কমতে পারে। কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমেছে, স্বস্তিতে সাধারণ মানুষ। এদিকে কলকাতার আবহাওয়ার বিষয় নিয়ে বলা হয়েছে, কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমেছে, স্বস্তিতে সাধারণ মানুষ। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা এদিন থাকতে পারে তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশের আশেপাশে থাকতে পারে।
আজ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক প্রায় আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন উননব্বই শতাংশ। আগামীকাল শনিবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে সেই সম্ভাবনা আরও কমবে বলে প্রাথমিকভাবে বলা হয়েছে। তবে আপাতত শহর কলকাতার তাপমাত্রা খুব একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত চলতে পারে। এবার তোলপাড় করা বৃষ্টি শুরু রাজ্যে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী ছয় জুলাই অর্থাৎ শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, জানিয়েছে বেশ কিছু নতুন আপডেট। আগামী কয়েক ঘন্টায় তুমুল বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলার কয়েকটি জেলা। ইঙ্গিত বাংলার কয়েকটি জেলা। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভিজবে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই বা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনার কথা জানানো হয়নি। তবে আগামী ছয় দিনের জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও ভারী বর্ষণ না হওয়ার জেরে তাপমাত্রায় হেরফের হবে না। পাশাপাশি গুমোট ভাব রয়েছে জেলায় জেলায়। ওদিকে উত্তরবঙ্গ রীতিমতো ডুবতে বসেছে, জেলায় জেলায় ভারী বৃষ্টির তোলপাড়। আজ শুক্রবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে একাধিক এলাকায় চলছে ভারী বৃষ্টি, জারি হয়েছে কমলা সতর্কতা। সবচেয়ে বেশি বৃষ্টি হবে আজ জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। আগামী সোমবারের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট খানিকটা কমবে বলে পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার থেকে বৃষ্টি কমতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, সারা দেশে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার থেকে বৃষ্টিপাত কমবে, দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে।
আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, আগামীকাল শনিবার থেকে বৃষ্টি কমতে শুরু করবে। কাল রংপুর ছাড়া সারা দেশের কোথাও কোথাও কম বেশি বৃষ্টি থাকবে, তবে ঢাকায়ও বৃষ্টি কমতে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল শনিবার ও রবিবারের পূর্বাভাসে তিনি জানিয়ে বলেন, এই দুই দিন রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।